আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম বিধানসভার শরৎকালীন অধিবেশন আজ থেকে দিশপুরে শুরু হচ্ছে। আগামী 30শে আগস্ট পর্যন্ত এই অধিবেশন চলবে। এবারের শরৎকালীন অধিবেশনে রাজস্ব বিভাগের দুটি বিল উত্থাপনের সম্ভাবনা রয়েছে। এছাড়া 2024-25 অর্থবছরের মঞ্জুরির জন্য পরিপূরক দাবি উত্থাপন করা হবে। এছাড়া সরকারি বিলও উত্থাপনের সম্ভাবনা রয়েছে। আগামী 27শে আগস্ট সংকল্প প্রস্তাব এবং অন্য কয়েকটি বিল উত্থাপনের সম্ভাবনা রয়েছে। 28শে আগস্ট পরিপূরক মঞ্জুরির জন্য দাবিগুলির উপর আলোচনা ও ভোটদান অনুষ্ঠিত হবে। এবারে অধিবেশনে বিরোধী পক্ষ স্মার্ট মিটার বসানোর ফলে বিদ্যুৎ মাসুল বৃদ্ধি, গুয়াহাটির কৃত্রিম বন্যা পরিস্থিতি, মূল্যবৃদ্ধি সহ বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনার দাবি জানাবে। এদিকে অধিবেশনের আগে গতকাল অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি পৌরোহিত্যে আসাম বিধানসভার নতুন ভবনে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপাধ্যক্ষ ডক্টর নোমাল মমিন, মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি, পীযূষ হাজারিকা, বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা 3 দিনের সফরসূচি নিয়ে আজ বরাক উপত্যকায় আসছেন। মুখ্যমন্ত্রী কুম্ভীরগ্রাম বিমানবন্দরে অবতরণ করে দুপুর 2:30টায় লক্ষ্মীপুরের শিলঘাটে বরাক নদীর উপর 340 মিটার দৈর্ঘ্য আরসিসি সেতু শিলান্যাস করবেন। এরপর বিকেল 4টায় মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা ধলাই বিধানসভার অন্তর্গত বরজালেঙ্গায় মডেল ডিগ্রি কলেজের ভূমি পূজা করবেন। মুখ্যমন্ত্রী আগামীকাল হাইলাকান্দির রবীন্দ্র ভবনের দলীয় কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন। আগামী শনিবার সকালে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মার পুনরায় শিলচরে কয়েকটি কার্যসূচিতে যোগ দেওয়ার কথা রয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আগামীকাল করিমগঞ্জ জেলা সফর করবেন। মুখ্যমন্ত্রী দুপুর 1টায় করিমগঞ্জ পৌঁছে জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে দলীয় কর্মকর্তাদের সঙ্গে একটি সভায় মিলিত হবেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি পর্যটন বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াও উপস্থিত থাকবেন। আসামের রাজ্যসভার দুটি আসনের জন্য বিজেপির প্রার্থী প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রামেশ্বর তেলি ও প্রাক্তন বিধায়ক মিশন রঞ্জন দাস গতকাল মনোনয়নপত্র জমা করেছেন। মনোনয়নপত্র জমা করার সময় আসাম রাজ্য বিজেপির সভাপতি ভবেশ কলিতা, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, রাজ্যের বেশ কয়েকজন মন্ত্রী, বিধায়ক এবং ক্ষমতাসীন মিত্রজোটের কয়েকজন প্রবীণ নেতা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে রাজ্যে বিজেপির হয়ে মনোনয়নপত্র জমা করা উভয় প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার বিষয়টি প্রায় নিশ্চিত হয়ে পড়েছে। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ আগামী দুদিন আসাম সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়ে কমলা সতর্কতা জারি করেছে। বিভাগের পক্ষ থেকে এই সময় বাংলাদেশের মধ্যভাগে সৃষ্টি হওয়া নিম্নচাপের প্রভাবে আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ও সিকিমে অবিরাম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। এদিকে অবিরাম বৃষ্টিপাতের ফলে গতকাল ত্রিপুরার খোয়াই জেলায় লাল সংকেত জারি করা হয়েছে।
অবিরাম বৃষ্টিপাতের ফলে করিমগঞ্জের কুশিয়ারা নদী বিপদসীমার 37 সেন্টিমিটার উপরে এবং মাটিজুরিতে কাটাখাল নদী বিপদসীমার 1 মিটার 20 সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। এখানে দুটো নদীতেই জল বাড়ছে। করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদব করিমগঞ্জ সিভিল হাসপাতালে একটি নতুন আধার এনরোলমেন্ট কেন্দ্রের উদ্বোধন করেন। গতকাল উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা আয়ুক্ত শ্রী যাদব স্বাস্থ্যসেবা প্রদানে আধার পরিষেবার গুরুত্বের উপর জোর দেন। জেলা আয়ুক্ত এই কেন্দ্রটি আধার এনরোলমেন্ট আপডেট এবং আয়ুষ্মান ভারত স্বাস্থ্য অ্যাকাউন্ট তৈরির জন্য একটি সুবিধাজনক অবস্থান প্রদানের মাধ্যমে জেলার নাগরিকদের উপকৃত করবে বলে আশা প্রকাশ করেন। উদ্বোধনী অনুষ্ঠানে অতিরিক্ত জেলা আয়ুক্ত আনিস রসুল মজুমদার, সিভিল হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর লিপি দেব, জাতীয় স্বাস্থ্য মিশনের ডিপিএম হানিফ মোহাম্মদ কৌশল প্রমুখ উপস্থিত ছিলেন। করিমগঞ্জের জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে আজ দুপুর 12টার মধ্যে করিমগঞ্জ শহরে থাকা 3 চাকা ও 4 চাকার গাড়ির অবৈধ স্ট্যান্ডগুলি উচ্ছেদ করার নির্দেশ দিয়েছেন। বিজ্ঞপ্তিতে সাধারণ জনগণ, বিদ্যালয়ের ছাত্রছাত্রী, যানবাহনের সুষ্ঠু ও মসৃণ চলাচলের জন্য এই স্ট্যান্ডগুলি শহরের বাইরে বসানোর নির্দেশ দেওয়া হয়েছে। জেলা আয়ুক্ত আজ উচ্ছেদ অভিযান সুষ্ঠুভাবে পরিচালনা করতে চক্র আধিকারিককে নির্দেশ দিয়েছেন। করিমগঞ্জ জেলায় গত কয়েকদিনের অবিরাম বৃষ্টিপাতের ফলে জেলার কুশিয়ারা, লঙ্গাই ও সিংলা নদীর জল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমাদের করিমগঞ্জের সংবাদদাতা জানিয়েছেন যে জেলার পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে ডেঙ্গারবন, হাতিখিরা, বৈঠাকাল, কলকলি বস্তি, চাঁদখিরা, কচুবাড়ি সহ আরও কয়েকটি গ্রামে বন্যার জল প্রবেশের খবর পাওয়া গেছে। এদিকে পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল গতকাল বন্যা প্রভাবিত কচুবাড়ি এলাকা পরিদর্শন করে পরিস্থিতি সম্পর্কে অবগত হয়েছেন। Dhalai Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার আজকের খেলায় জামালপুর এফসি খেলবে ভাগার বাম ডেভেলপমেন্ট এফসির বিরুদ্ধে। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় কর্কট এফসি 2-0 গোলের ব্যবধানে মণিপুরী ওয়েলফেয়ার সোসাইটিকে পরাজিত করে। গতকালের সেরা খেলোয়াড় হিসেবে এলাকানার হাতে অধ্যাপক ওয়াই প্রফুল্ল সিংহ ট্রফি তুলে দিয়েছেন। পালংঘাটের মাতাসংঘ ক্লাব আয়োজিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় পানিভরা এফসি মুখোমুখি হবে নাইন ফ্রেন্ডস এফসির বিরুদ্ধে। স্থানীয় চৈতন্যচরণ জগৎচন্দ্র উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় ইলেভেন ব্রাদার্স এফসি 1-0 গোলে আমড়াঘাটের অ্যান্ড স্টোর এফসিকে পরাজিত করে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।